যে সন্ত্রাসী পুলিশকে তারা এখানে এই যে ক্যাম্পাসে রেখে তারা ক্যাম্পাসকে পুরো জিম্মি করে ফেলেছে। আমাদের ক্যাম্পাসে পুলিশকে ঢোকানোর পারমিশন কে দিয়েছে? আমাদের ক্যাম্পাস আমাদের ক্যাম্পাস একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানে যখন সরকার এই পুলিশকে ঢুকিয়েছে, তার মানে এই সরকারের ক্ষমতায় থাকার বিন্দুমাত্র এখতিয়ার নেই। তিনি জনগণের ম্যান্ডেটবিহীনভাবে, ভোটারবিহীনভাবে ক্ষমতায় রয়েছে। আমরা জনগণ আজকে এই যে জনগণের সন্তানেরা, ছাত্র সমাজ, আমরা রাস্তায় নেমেছি আমাদের অধিকারের দাবিতে। আমরা জানিয়েছিলাম কোটা সংস্কার করতে, তিনি এখানে কোটার পুরোপুরি বাতিল করে দিয়েছিলেন। তারপরে তিনি এখন হাইকোর্টে ঠেলে দিচ্ছেন আমাদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে তিনি হাইকোর্ট দেখাচ্ছেন। আমরা তাকে বলে দিতে চাই যে এই যে আমাদের বুকে গুলি চালিয়েছে, তার ক্ষমতা টিকবে না। আমরা জনগণের পক্ষ থেকে জানাতে চাই, তিনি জনগণের সন্তানদেরকে যে রাজাকার বলেছেন, এই ঔদ্ধত্যমূলক আচরণ, তার সেই ঔদ্ধত্যমূলক বক্তব্য প্রত্যাহার করতে হবে অবিলম্বে। তাকে জাতির সামনে ক্ষমা চাইতে হবে এবং তিনি যে ছাত্রদের এই বুকে গুলি চালিয়েছেন, তার পেটোয়া বাহিনী পুলিশকে দিয়ে সেই পুলিশের বিচার করতে হবে। এবং এই যে আমি একটু আগে বলেছিলাম, স্বৈরাচার এরশাদ ক্ষমতায় থাকতে পারেনি ছাত্রদের বুকে গুলি চালানোর ফলে, সুতরাং তারও ক্ষমতায় থাকার বিন্দুমাত্র অধিকার এখানে নেই। আমরা এখান থেকে বলছি যে কোনো স্বৈরাচার, কোনো ফ্যাসিস্ট, কোনো অত্যাচারী নিপীড়ন শাসক ক্ষমতায় টিকে থাকতে পারেনি। ছাত্ররা তার বিরুদ্ধে যুগে যুগে লড়েছে, এখনও পর্যন্ত লড়ছে। আপনারা জানেন যে ছাত্রলীগকে এখানে কিভাবে এই যে আমাদের ক্যাম্পাসে ঢুকে আমাদের উপর নির্যাতন চালিয়েছে। সুতরাং আমরা এখানে বলতে চাই যে ছাত্রলীগকে এখান থেকে উচ্ছেদ করতে হবে এবং সাথে সাথে এই সরকারকে এখান থেকে পদত্যাগ করতে হবে। আপনাদেরকে ধন্যবাদ।
আমরা দেখেছি যে গতকালকে প্রধানমন্ত্রী আপনাদের উদ্দেশ্যে।